একদিন আপনার আমার সামনের মধ্যে পড়া হইব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বলিয়ার খাইল বলিমু, এরপরে বলিয়ার আগামী বছর থেকে আরম্ভ করবো। আপনার আমার খালি তারিখ করাত রইমু, বাসদারের বাস খাটিবার উপযোগ্য হয়ে যাইব, কাফন আপনার আমার খাটাখাল বাজার হয়ে যাইব, আর হঠাৎ করে এলান হয়ে যাইব অমুক দুনিয়ার জমিন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা পাঁচ জিনিস মহামূল্যবান মনে করো, পাঁচ জিনিস তোমার যাইবার আগে। এর থেকে এক নম্বর হইল হায়াতিকা কাবলা মাউতিক, সারা জিন্দগি তুমি ধরিয়া আইছো না, সারা জিন্দগি তুমি রইতো নাই, একদিন তুমি দুনিয়ার জমিন ছাড়িয়ে যাওয়া লাগবো রে ভাই। এর লাগি সাইরে কইতরা চিরস্থায়ী নয় এই দুনিয়া, মাত্র কয়দিনের রেশ, দুনিয়া মুসাফিরের দেশ, শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। আজ কতরায় কাল কতরায় আপনার আমার খালি সাজিতে সাজিতে সাজন বাজন শিখতে শিখতে তোর জিন্দগি বাট হয়ে গেল। চিরস্থায়ী তুমি রইত নাই, একদিন তোমার যাওয়া লাগবো, কিন্তু আর ফস্তাইয়া তোমার আপনার আমার হইতো নাই, সেই দিন ফস্তাইলে কোনো কামা লাগতো নাই। ও মুসলমান, সময় তাতে হুঁশিয়ার হয়ে যাও। আল্লাহ নবী দিয়ে ফরমাইতরা পাঁচ জিনিস রে মহামূল্যবান মনে করো, পাঁচ জিনিস তোমার থেকে ছুটিবার আগে। এক নম্বর ইগতানিম খামসান কাবলা খামসিন হায়াতিকা কাবলা মাউতিক। নমাজের তারিখ না ভাই, নমাজের তারিখ না, আর কোন দিন হওয়া যায় না, সূর্য লাল হয়ে যাইব আর আপনার আমার ফলি যাইব, আর নমাজ তার জায়গাত রইব, আমাল তার জায়গাত রইব, সব নানি দুই চোখ মজিয়া দেখো কবরে শয়ন। দনর পিছনে বলিয়া, আওলাদর পিছনে বলিয়া, বিবির পিছনে বলিয়া, সম্মানের পিছনে বলিয়া আপনার আমার দুনিয়ার জমিন আল্লাহরে আল্লাহ হইয়ার না, নবীজির তরিকা অবলম্বন করিয়ার না, আমার ইচ্ছা মতো প্যান্ট লাগাইয়ার, আমার ইচ্ছা মতো চুল কাটিয়ার, আমার ইচ্ছা মতো শরীর আমার কাপড় লাগাইয়ার, মুসলমান ইয়াদ নাই, সাদা কাপড় লইয়া তোমার আমার রওনা দেওয়া লাগবো। হ্যাপি কাটিং চুলে হইতো নাই, এরপরে আপনার মিটন হোক এই ডিজাইনে হইতো নাই, উষা হেয়ার হইতো নাই, একদিন আপনার আমার ওলা অবস্থা হইব, সাদা কাপড় ছাড়ার কিচ্ছু লগে যাইত না। দুই চোখ জিয়া দেখো কবরে শয়ন, দন জন মান ইজ্জত সব কারণ, দুই চোখ মজিয়া দেখো কবরে শয়ন। বাড়ি রইব জায়গাত, বিল্ডিং রইব জায়গাত, গাড়ি রইব জায়গাত, আপনার আমারে লইয়া খেউর ঘরে রওনা দিলাইবা। ও সময় যে নমাজি আপনার আমার যদি হয়, আমরা যদি নমাজ মসজিদে যারা হয় তে মুসল্লি একলার বড় সদমা লাগবো। ইমাম সাহেব সহ সারা মুসল্লি একলে কইবা হায় রে হায়, একজন জমাতে আসতে গিয়ে আমরা কমি গেলা, হায় রে হাই মানুষে তো অন্য নমাজের মধ্যে নমাজ পড়িতা। ও যে আলোচনা দেখান হইব, ফরিস্তা সকলের আল্লাহ তাআলা সারা জানই। এরপরে কইবা, ও ফরিস্তা সকল, আমার মানুষ আমি আনি লাইছি, গুতো আমার বন্দা আসলো, আমার ইচ্ছা আসলো দুনিয়ার জমিন চালাইতাম, চালাইলাম। এখন ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى تسدس في كلامه القديم، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. وقال الله تعالى في موضع آخر: قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون.
وقال الله تعالى في كلامه القديم: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا، إلى آخر الآية. صدق الله العظيم. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين. وأيضا قال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أما الجنة تحت أمهاتكم. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
যুব সমাজ কর্তৃক আয়োজিত এই দিনই মাহফিলের অত্যন্ত সম্মানিত সভাপতি হুজুর হযরত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেব হল, আমার প্রাণ প্রিয় নওজোয়ান ভাই হল, আর যতদূর বাড়ি যতদূর পর্যন্ত মাইকর আওয়াজ পৌঁছের বাড়ি ঘরে থাকা মা বইন হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দরবার লাখ লাখ শুকরিয়া আদায় করিয়ার যে পরওয়ারদিগারে আলমে ও এলাকার নওজোয়ান অকলর মাধ্যমে দিনর এক মজমুয়ারে কায়েম করাইছন, যে নওজোয়ান অকল বর্তমান জমানায় মোবাইল লইয়া ব্যস্ত, গান বাজনায় ব্যস্ত, খেলাধুলায় মত্ত, এরপরে আপনার দিনর কর্মরে ছাড়িয়া জিন্দগির অপচয় কর, সেই সময়ে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই এলাকার যুবক সকলের মাধ্যমে দিনের এক মজমুয়া কায়েম করাইছন। এর লাগি আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করে হোক আলহামদুলিল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, এই নওজোয়ান সকলের লাগি আমরা দোয়া করা দরকার, কারণ এই নওজোয়ান সকলের মাধ্যমে দিন দুনিয়ার জমিন প্রসারিত হইছে। এই নওজোয়ান হলে যেদিকে গেছেন ওদিকে বিজয়ী হইছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে নওজোয়ান হলে যদি আমার সহযোগিতা করতা না তাহলে দিনের তরক্কি অতটুকু হইল না হয়। জেলা মক্কা শরীফ থেকে হিজরত করিয়া মদিনা শরীফ যখন গেছলা, মদিনায় ময় মুরব্বী হকলে পরামর্শের মাধ্যমে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে স্থান দিতে তারা ভয় পাইছে, তারা চাইছে আবার রিটার্ন করিলেই তো, কিন্তু জওয়ান হকলে নওজোয়ান হকলে যে সময় সহযোগিতা করছেন আর তারা কইছেন যে না, অত সম্মানী এক নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা খেদমত আমরা পাইছি, আমরা কখনো এক বিন্দু রক্ত থাকা খালি নদী আমরা কোন অবস্থায় রিটার্ন ঘুরে যেতাম নাই। এই নওজোয়ান হকলর সহযোগিতায়, নওজোয়ান হকলর সাহায্য হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের কর্ম করতে পারছেন। আইজ অবধি এখনো যে কর্মের মধ্যে নওজোয়ান হল ঝুঁকিয়া হলই সেই কাম ত্বরান্বিত অগ্রসর হইতে থাকে। এর লাগিয়া এই যুবক সকলের লাগে আমরা দোয়া করি, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই জোয়ান সকলের বদনের মধ্যে জাহান্নামের আগুন আরাম করুক, হোক আল্লাহুম্মা আমিন। দোস্ত হল, বুজুর্গ হল, এই নওজোয়ান হলর লাগিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, কিয়ামতের ময়দানও সাত দল মানুষের আশ্রয় হইব আল্লাহ তাআলার আরশের ছায়ার তলে। এই সাত দল মানুষ ছাড়া আট নম্বর আর কোন দল থাকতা নাই যারা আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাইব। এর মধ্যে এক দল হইল আশ-শাব্বু ওয়া নাশা ফি ইবাদাতি রাব্বি। ও নওজোয়ান হলেও তারার জোয়ান জোয়ান কিরে আল্লাহর রাস্তাত বিলাইয়া দিছে, জোয়ার নজোয়ানি সময় খানরে আল্লাহর দিনের খামার মধ্যে ব্যয় করছে, তারা নমাজ বন্দেগি রীতিমতো আদায় করছে, মা বাবার ফরমাবরদার আসলো, আল্লাহর দিনর কর্মর মধ্যে জাফিয়া করছে। এর লাগিয়া ও দল মানসরে ও দল যুবক হলরে আল্লাহ তাআলা আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিব। আমরা দোয়া করা দরকার, আমরা যে বাচ্চাইনতে এই দিনের জলসারে কায়েম করছন, আল্লাহ রব্বুল আলামিনে তারার কিয়ামতের ময়দান যেদিন মানুষে পানির কারণে হাহাকার করব, পানি পানি রব উঠিব, মাথার চান্দি ফাটিয়া মগজ ফাটিয়া মগজ গলি গলি খানে দিয়া ফু দিয়া বাইর হইব, জিব্বা বাইর হইয়া মানুষে জিব্বা খেরো লম্বা হইতে হইতে আটু পর্যন্ত আইব, আর খাই ফানি ফানি ডাক শুরু হইব। সেই দিন যেন আল্লাহ রব্বুল আলামিনে তার আরশের ছায়ার তলে এই জোয়ান গুলোরে জায়গা দেন। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হাতর হাত হাত মুবারক দ্বারা হুজে কাউসারের পানি তারা দান করেন, হোক আল্লাহুম্মা আমিন। দোস্ত হল, বুজুর্গ হল, আমার পর্দানিশী মা বোন হল, আমি আপনার সামনে কোরআনে করিমের দুই তিন জায়গায় থেকে সামান্য আয়াত তিলাওয়াত করছি, আর হাদিসে পাক থাকিয়া দুই জায়গা থেকে দুই হাদিসে পাক তিলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে যদি তৌফিক দেন তাহলে আপনার সামনে আয়াত আর হাদিসের সামনে রাখিয়া সামান্য আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সব চাইতে বেশি ইহসান করছেন দুই জিনিসের মাধ্যমে। এক জিনিস হইল কোরআনে করিম, আর এক জিনিস হইল আহাদিসে নববিয়া, অর্থাৎ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আখলাক। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নিয়ামত, আর সঙ্গে কোরআনে করিম আর এক নিয়ামত। যে কোরআনে করিম দিয়া আল্লাহ তাআলা হুকুম দিয়া আর আমরা রে ছাড়িছন না, বলে ও কোরআন ফাইলা আর তুমি তাই আমল করো না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সম্মানী মানিয়া নবী, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্র্যাকটিক্যাল দেখাইয়া আমরা জিন্দেগির মধ্যে কিলা কোরআনে করিমের হুকুম রে আমরা বাস্তবায়ন করতাম পারি, সেই শিক্ষা আপনারে আমারে একবারে প্র্যাকটিক্যালও দেওয়াইবার লাগিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে প্রেরণ করসলা।
আপনারে আমারে একবারে প্র্যাকটিক্যাল দেওয়াইবার লাগিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে প্রেরণ করসলা।
এর লাগিয়া উম্মতে মুহাম্মাদিয়ার দুইটা সবচেয়ে বেশি ইহসান হইল আল্লাহ তাআলার, যেটা কোরআনে করিম আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এর লাগিয়া উম্মতে মুহাম্মাদিয়ার দুইটা সবচেয়ে বেশি ইহসান হইল আল্লাহ তাআলার, যেটা কোরআনে করিম আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমি আপনার সামনে কোরআনে করিমের আয়াতে করিমা তিলাওয়াত করছি।
আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমি আপনার সামনে কোরআনে করিমের আয়াতে করিমা তিলাওয়াত করছি।
এই কোরআনে করিমের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফরমাইতরা যে হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তিলাওয়াত করো কা ও কিতাব যে কিতাব আমি আপনার আপনার উপরে অবতীর্ণ করছি, নাজিল করছি, আর সঙ্গে নমাজরে প্রতিষ্ঠিত করো, নমাজরে কায়েম করো।
এই কোরআনে করিমের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফরমাইতরা যে হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তিলাওয়াত করো ও কিতাব যে কিতাব আমি আপনার আপনার উপরে অবতীর্ণ করছি, নাজিল করছি, আর সঙ্গে নমাজরে প্রতিষ্ঠিত করো, নমাজরে কায়েম করো।
তাহলে বোঝা গেল আল্লাহর হুকুম নমাজ আদায় করতে হইলে কোরআনে করিম লাগবো।
তাহলে বোঝা গেল আল্লাহর হুকুম নমাজ আদায় করতে হইলে কোরআনে করিম লাগবো।
কোরআনে করিম ছাড়া নমাজ আদায় করা সম্ভব হইত না।
কোরআনে করিম ছাড়া নমাজ আদায় করা সম্ভব হইতো না।
আর নমাজ আদায় করতে হইলেও কোরআনে করিমের দ্বারস্থ হওয়া লাগবো।
আর নমাজ আদায় করতে হইলেও কোরআনে করিমের দ্বারস্থ হওয়া লাগবো।
এর লাগি আল্লাহ তাআলা যদিও কইতরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে হুকুম দিতরা, ই হুকুম বাস্তবায়ন হইতো শেষ কিয়ামতের আগ অবধি উম্মতে মুহাম্মাদিয়া যত প্রজন্ম হল জমিন আইবা সবর সবরে খেতাব করা হইছে যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ।
এর লাগি আল্লাহ তাআলা যদিও কইতরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে হুকুম দিতরা, এই হুকুম বাস্তবায়ন হইতো শেষ কিয়ামতের আগ অবধি উম্মতে মুহাম্মাদিয়া যত প্রজন্ম আইবা সবর সবরে খেতাব করা হইছে যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ।
এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার আদেশ করি আর আমি যে কোরআনে করিম আপনার উপরে নাজিল করছি সেই কোরআনে করিম আপনি তিলাওয়াত করৌকা।
এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার আদেশ করি, আর আমি যে কোরআনে করিম আপনার উপরে নাজিল করছি সেই কোরআনে করিম আপনি তিলাওয়াত করুকা।
এই কোরআনে করিম তিলাওয়াত করিয়া শেষ নাই, আপনি নমাজ রে কায়েম করৌকা।
এই কোরআনে করিম তিলাওয়াত করিয়া শেষ নাই, আপনি নমাজ কায়েম করুকা।
আসলে নবীর খেতাব, কিন্তু উম্মতে মুহাম্মদী কিয়ামত অবধি যত দুনিয়ার জমিন হয় মুসলমান সারার উপরে আল্লাহ তাআলার সেই হুকুম।
আসলে নবীর খেতাব, কিন্তু উম্মতে মুহাম্মদ কিয়ামত অবধি যত দুনিয়ার জমিন হয় মুসলমান সারার উপরে আল্লাহ তাআলার সেই হুকুম।
এর লাগে আইজ আপনার আমার দুনিয়ার জমিন আল্লাহ পরওয়ারদিগার আলমে আপনার আমার দুনিয়ার জমিন পয়দা করলা।
এর লাগে আইজ আপনার আমার দুনিয়ার জমিন আল্লাহ পরওয়ারদিগার আলমে আপনার আমার দুনিয়ার জমিন পয়দা করলা।
এরপরে আল্লাহ তাআলা হুকুম কোরআনে করিম প্রায় বিরাশি জায়গার মধ্যে কইলা যে নমাজ রে কায়েম করো।
এরপরে আল্লাহ তাআলা হুকুম কোরআনে করিম প্রায় বিরাশি জায়গার মধ্যে কইলা যে নমাজ কায়েম করো।
এই নমাজ কায়েম কিলা করো হইতো, এই প্র্যাকটিক্যাল দেখাইবার লাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দুনিয়ার জমিন প্রেরণ করলা মুসলমান।
এই নমাজ কায়েম কিলা করো হইতো, এই প্র্যাকটিক্যাল দেখাইবার লাগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন প্রেরণ করলা মুসলমান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবায়ে কেরাম রে নমাজ কিলা আদায় করা হইতো দেখাইলা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবায়ে কেরামরে নমাজ কিলা আদায় করা হইতো দেখাইলা।
এরপরে কইয়া দিলা তুমি তাই ওলা নমাজ আদায় করো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
এরপরে কইয়া দিলা তুমি দেন ওলা নমাজ আদায় করো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
আমার সাহাবায়ে কেরাম হল তুমি তাই নমাজ ওলা আদায় করো জেলাখান আমি নবীজিরে আদায় করতে দেখছো।
আমার সাহাবায়ে কেরাম হল তুমি দেন নমাজ ওলা আদায় করো জেলাখান আমি নবীজিরে আদায় করতে দেখছো।
এখন আপনার আমারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যারা সাহাবায়ে কেরামরে দেখাইয়া দিছলা, সেই দেখানি আজ আমরা নবী জমিনা নাই, সাহাবায়ে কেরামের মাধ্যমে ভাইয়া এরপরে তাবেঈন হকলে ভাইছন, তবে তাবেঈন হইছ।
এখন আপনার আমারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যারা সাহাবায়ে কেরামরে দেখাইয়া দিছলা, সেই দেখানি আজ আমরা নবী জমিনা নাই, সাহাবায়ে কেরামের মাধ্যমে ভাইয়া এরপরে তাবেঈন হকলে ভাইছন, তবে তাবেঈন হইছ।
এক বাদি রইতে হইতে আজ ওলামায়ে কেরাম হল আপনার আমার সামনে হাজির হইয়া তাই তাই প্র্যাকটিক্যাল আপনারা আমরা দেখাইতরা নমাজ আদায় করতাম।
এক বাদি রইতে হইতে আজ উলামায়ে কেরাম হল আপনার আমার সামনে হাজির হইয়া।
এখন এই নমাজ রে খেনে আদায় করা হইতো, নমাজ রে আদায় কিতাব প্রতিষ্ঠিত করা হইতো। আজ আমার ইচ্ছা মতো নমাজ, ইচ্ছা মতো আপনার মসজিদে যাওয়া, ইচ্ছা মতো আমার জিন্দগি চালানি কেন আসলে নাই। নমাজ রে প্রতিষ্ঠিত হইতে সময় আপনার আমার জেলা খানি খাওয়া একটা অভ্যাস হয়ে প্রতিষ্ঠিত হয়ে গেছে, এরপরে কাপড় লাগানি একটা অভ্যাস হয়ে গেছে। এ বিশেষ করিয়া আপনার মাথার তকি না হইলে মসজিদে এক মুসল্লি গেলে তার শরম লাগবো, আর আমরা বুঝবাই কি রকম লাগে। এই জিনিস সকল যেটা আমেদ আর অভ্যাস যেটা, ওটার হয় প্রতিষ্ঠিত করা। এখন আপনার আমার এক বেলা মসজিদও যাই, আর এক বেলা ইচ্ছা করে না। এক সপ্তাহ মসজিদও গেলে বাদর সপ্তাহ যাওয়া হয় না, ইলা প্রতিষ্ঠিত নয়। আর আমার আল্লাহ রব্বুল আলামিনে কইতরা আকিমিস সালাহ, নমাজ রে কায়েম করো, নমাজ রে প্রতিষ্ঠিত করো। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, আমার উম্মতের বেটাইনার বেটিন, যে মানুষ সকলেরা দেখবে নমাজ আদায় কতরা, মনে করি এর মাঝে ঈমান আছে, নমাজ পড়নে ওয়ালার ঈমান আছে বলিয়া তুমি সাক্ষী দিলাইও। আই দুনিয়ার জমিনে মুসলমান হল মুআজ্জিন আযান দিতরা হাইয়া আলাস সালাহ, নমাজের দিকে আও। বলে নমাজের দিকে আইলে কিতা হইব? লগে লগে কইতরা হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আও। এর মানে হইল নমাজ যদি কেউ আদায় করিলা অত হইলে তুমি প্রতিষ্ঠিত কামিয়াব হয়ে গেলাই। নমাজের মাধ্যমে সাহাবায়ে কেরাম হকলে তারা জিন্দগির যত জরুরত আসলো আদায় করতে পারলো। আইজ মুসলমান বেমার পড়লে ডাক্তারের কাছে যাওয়া লাগে, আইজ মুসলমান বেমার পড়লে আপনার মেডিকেল যাওয়া লাগে। সাহাবায়ে কেরামের বেমার কিতা আসলো নাইনি? দুই রাকাত নমাজ পড়িয়া আল্লাহর দরবারে কইছেন, পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ তোমার এক নাম হইল শাফি, আয় আল্লাহ তোমার শাফি নামের খাতিরে আল্লাহ আমার বাচ্চার বেমার তুমি কমাই দিলাও। মুসলমান দুই রাকাত নমাজ সাহাবায়ে কেরামের আসর আকর্ষণ আসলো। এক সাহাবী আল্লাহর বন্দির এক ছেলে মারা গেছেন। মারা যাওয়ার পরে আল্লাহর বান্দি ওরা ওলা আয়াত টান জানা আসলো যে আল্লাহ কইছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইন এই আয়াত টান জানা আসলো যে আমার আল্লাহ কইরা সমস্যা তোমাদের উপরে আইব, মা আসাবাতকুম মিন মুসিবাতিন, তোমাদের উপরে বিপদ আপদ আইব, মুসিবত আইব, কিতা করতে বলে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর কাছে তুমি তাই সাহায্য মদদ চাও নামাজ এবং সবরের মাধ্যমে। আল্লাহর বান্দি কইলা পরওয়ারদিগার আলম, আশা আসমানের চান আকাশের তারা তুমি আমার কোনো দিসলা রে দয়াল, আয় আল্লাহ তোমার ধন তুমি গছিলাইছো, আয় আল্লাহ আমার কোনো শক্তি নাই, আমি সবর করলাম, ফাসাবরুন জামিল, আয় আল্লাহ আমি উত্তম সবর করলাম, আয় আল্লাহ আমার বাচ্চা নিয়ামত তুমি খাড়িয়া নিছো, পরওয়ারদিগার আলম বাচ্চা কিয়ামতের ময়দান আমার লাগে নাজাতের জরিয়া বানিয়ে তুমি কবুল করিও।
আমার মা বই নকল বাপ ভাই হল আমরা তো সম্ভব হইতো নাই। বাবা মারা গেলে নমাজও থাকলে নমাজ ভাঙ্গিলাম, ফুয়া মারা গেছে শুনলে নমাজও তার সজদাত থাকলে আর সজদা ফুরাইতাম না, ওলা হালত আমরা নাই, কিছু মাতিবা ওলা নানি হালত। সাহাবিয়ায় ই আল্লাহর বন্দি বাচ্চারে গোসল করাইয়া বাচ্চারে গোসল করাইয়া কাপড় জড়াইয়া আপনার এক বাচ্চা ঘুমাইন জেলা ওলা ঘুমন্ত থাকা জেলা বাচ্চাই তখন ওলা ঘুম লাগাইয়া আপনার ও অবস্থার মধ্যে সমস্ত দিন আল্লাহর বন্দি নমাজে আর আপনার তসবি তাহলিলে রইছন। এরপরে তার স্বামী বাড়িতে আইসন, আবার পরে স্বামী কইসন বাচ্চা কোনবাই বলে এগো ঘুমাই গেছে তুমি খাও। ও তার সেবা বরাবর জেলা করন গরম পানি দিয়া আপনার গোসল করাইছন, উজু করাইছন, নমাজ পড়াইছন। এরপরে আপনার এক লগে বিবিয়ে আর আপনার স্বামী খাওয়াত বইছন, খাওয়াত বইয়া আপনার হাসি খুশির গফর মধ্যে উঠিয়া আর ও সময় কইছন আমার প্রিয় স্বামী, কেউ যদি আপনারে তার প্রাণ তার মায়ার কোনো এক সম্পদ আপনারে দান করিলায় আর ও সম্পদ যদি তার দরকার পড়ি যায় হে নেয় গিয়া আপনার যায় আসেনি কিচ্ছু। বিবিয়া কইলা স্বামীয়ে কইলা জি না, তার হক দিছিল আমি কয়দিন চালাইছে বাদে তার ইচ্ছা হয় না নিত গিয়া তেনে গিয়া আমার ইনো যায় আসে না, তার হক হে নিছে। ও আল্লাহর বান্দা আমার স্বামী, আমরা লক্ষ জিগর এক বাচ্চা এক ছেলে একমাত্র আমরা আপনার আমার মাঝে আসলো, যে বাচ্চাটা আপনার কুলো বইয়া ভাত খাইতো আমি মার কুলো লই আমি ঘুরিতাম। ও আমার স্বামী যান, ও বাচ্চাটার আল্লাহ রব্বুল আলামিনে গছিলাইছন, বাচ্চা মারা গেছন। খোয়ার লগে লগেও এর আগে তো সরতে বন্ধ হয়ে গেছন, বলে তার হক হে নিছে কি, কিন্তু তোমার তো জোর করার কিছু না, কিন্তু যত কন্যা কেন কলিঞ্জার ছেলে তো আপনার জাত করে ধরে লইছে। ও যে সময় দেখছেন মুখ মলাইন হয়ে গেছে, ও সময় আল্লাহর বন্দিয়ে ও সময় আল্লাহর বন্দিয়ে কইছেন আল্লাহ পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ আমি নৌ মুসলমান নয়া মুসলমান হইছি রে দয়াল, আয় আল্লাহ আমার উপরে বহুত জুলুম অত্যাচার, এই যে বাচ্চা আপনার নিশান গিয়া এই বাচ্চা যাওয়ার কারণে আপনার কোনো দরজা বাড়িত নাই, আল্লাহ আল্লাহ তোর বাড়িত নাই। আয় আল্লাহ আমি দুই রাকাত নমাজ পড়িয়া খুঁজি আর ও আল্লাহর বান্দে নমাজ খোলা হয়ে গেছে, দুই রাকাত নমাজ পড়িয়া কইলা আল্লাহ আমার বাচ্চারা রিটার্ন তুমি ঘুরে দুবারা দিলাও, তোমার আল্লাহ তোর কমি হইত নাই। আয় আল্লাহ যদি আমার বাচ্চারা তুমি নেও গিয়া তোমার আল্লাহ তোর দরজা বাড়িত নাই। মগর খাইল রাত ফুয়ানের লগে লগে দুনিয়ার মাঝে কইবা ও আল্লাহর বান্দে নয়া মুসলমান হওয়ার কারণে তার ফয়লা এক ফুয়া তো মারা গেছে। আয় আল্লাহ কলঙ্ক দাগ লাগাইও না। আয় আল্লাহ দুই রাকাত নমাজ পড়িয়া আমি কইয়ার ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহর বান্দে দুই রাকাত নামাজ পড়িয়া দোয়া আরম্ভ করছেন, বাচ্চা ভালো মারি উঠিয়া কইছে আসসালামু আলাইকুম। সাহাবা একরামের নমাজে দুনিয়ার তার আর সমস্ত জিন্দগির যা দৈনন্দিন জীবনের প্রয়োজন আসলো সারা মিটিছে। আজ আমরা নমাজ পড়িয়া বেমারও হবে না, নমাজ পড়িয়া আমার সমস্যার সমাধান হয় না, খেনে হয় না। আমরা নমাজরে কায়েম আর প্রতিষ্ঠিত করার জেলা কথা আসলো, খুশু আর খুজু আপনার আমার মধ্যে নাই গেছে। তাহলে খুশু আর খুজু তো নাই তো নাই, আরো কিছু দেখাইবার নমাজও আছে, কিছু আমার জরুরতেও যায়, কিছু আপনার শ্বশুর বাড়ির শ্বশুর আইসন যাইতাম না কিলা, ও ওলা বিভিন্ন পর্যায়ের নমাজই আপনার আমার হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা কইরা আকিমিস সালাহ ইন্নাস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও নবী, আপনি নমাজরে প্রতিষ্ঠিত করো, আর আমি যে কোরআনে করিম নাজিল করলাম ওখানে আপনি তিলাওয়াত করো। কোয়া খেনে নমাজ পড়িতায় বলে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কারণ নমাজে মানুষের শর্মিন্দগি থাকিয়া গুনার খাম থাকিয়া বেসরাই না সরাই খাম থাকি গুনার আপনার প্রতিবন্ধক হয়ে যায়। নমাজি মানুষে মিশা মাতিত নাই, নমাজি মানুষে চুরি করতো নাই, নমাজি মানুষে মিশা সাক্ষী দিত নাই, নমাজি মানুষে শরাব পান করতো নাই, নমাজি মানুষে মিথ্যা তহমত লাগাইতো নাই, নমাজি মানুষ মার্ডার হইতো নাই। তার নমাজে প্রতিবন্ধক করব, নমাজে বাধা দিলেইব। এল্লাই কইতরা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ যদি কেউ আল্লাহ যারা হুকুম করছেন নবীজির তরিকা মোতাবেক যদি আপনার আমার নমাজ আদায় করিলাই, তাহলে এই নমাজ পড়নেওয়ালায় মিশা মাতিত নাই, নমাজ পড়নেওয়ালার জীবনে কোনো আপনার কোনো পরিশানিয়ে পাইত নাই। হ্যাঁ, পরিশানিয়ে পাইব ফাসবির, ওই সময় আল্লাহর হুকুম হইল সবর করো, লগে লগে সবর করি লইব। মানুষের উপরে সমস্যা আইব, সমস্যার সময় ধৈর্য ধরব আর হইব। আমার আল্লাহ কইছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সাহাবায়ে কেরামে ওলা দেখাইছেন নিদর্শন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী হইতরা রওনা দিছেন, সফরের মধ্যে যাইতরা, রাস্তা যাওয়ার পরে হনুমান তান ছেলে মারা গেছে। লগে লগে গুড়ার থেকে নামিয়া উজু করিয়া দুই রাকাত নামাজ পড়িয়া এরপরে কইলা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, তুমি কইছো ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ আমার কলিজার টুকরা আমার ছেলের ইন্তেকালের খবর পাইছে, এর থেকে বড় দরদ, এর থেকে বড় সদমা কি হইতে পারে? ওগো আল্লাহ, আমি সবর করলাম, আর তোমার।
কুদরতের কদম সজদা করলাম। আগর খাহি রশিদ আন্দর মানি কে বসজিদা সরনে গকুন্দর জওয়ানি। এই নমাজটা আদায় করতে লাগবো। কোন সময় থেকে আরম্ভ করতাম ইটারও তরিকা আছে। আপনার আমার বিশ বছর পনেরো বছর গেল গিয়া আপনার এলোমেলো করিয়া, এরপরে একটা বয়স হইল যৌবনত্ব, সেই জোয়ানকে আপনার জোয়ানির দাপটে আর সজদার দিকে নাই ঝুঁকা, আপনার আল্লাহরে আল্লাহ হইবার সময় পাওয়া যায় না, দুনিয়া ভোগ বিলাসে মত্ত হইলাম। এক।